A D R তাদের একটি রিপোর্টে জানিয়েছে, দু হাজার বাইশ তেইশ সালে অজানা উৎস থেকে আয় হিসেবে ঘোষিত সর্বভারতীয় রাজনৈতিক দলগুলির মোট আয়ের বিরাশি শতাংশেরই বেশি এই নির্বাচনী বন্ড থেকে এসেছে। নির্বাচনী বন্ডের তথ্য প্রকাশের অতিরিক্ত সময় চেয়ে স্টেট ব্যাংক যে আর্জি জানিয়েছে তাকে আদালত অবমাননা হিসেবে গ্রহণ করার জন্য সুপ্রিম কোর্টে আর্জি জানালো অধিকার রক্ষা সংগঠন A D R. প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে বৃহস্পতিবার A D R এর পক্ষে আবেদনটি পেশ করেন বিশিষ্ট আইনজীবী প্রশান্ত ভূষণ। বিচারপতিরা সেটি গ্রহণ করেছেন। প্রশান্ত ভূষণ পরে বলেন, সুপ্রিম কোর্ট স্টেট ব্যাংককে গতকাল অর্থাৎ বুধবারের মধ্যে নির্বাচনী বন্ডের যাবতীয় তথ্য প্রকাশ করতে নির্দেশ দিয়েছিল। তা না করে তিরিশে জুন সময়সীমা চেয়ে স্টেট ব্যাংক সোমবার যে আবেদন করেছে, এগারোই মার্চ তার শুনানি হওয়ার কথা। তাঁদের আদালত অবমাননার আর্জিরও একই সঙ্গে শুনানি হওয়া উচিত। প্রধান বিচারপতি এটি তাঁকে ইমেলে জানাতে বলেছেন, যাতে তিনি সেই নির্দেশ মতো নির্দেশ দিতে পারেন। A D R তাদের একটি রিপোর্টে জানিয়েছে, দু হাজার বাইশ তেইশ সালে অজানা উৎস থেকে আয় হিসেবে ঘোষিত সর্বভারতীয় রাজনৈতিক দলগুলির মোট আয়ের বিরাশি শতাংশের বেশি এই নির্বাচনী বন্ড থেকেই এসেছে। অজানা উৎস থেকে আয় হিসেবে এক হাজার আটশো বত্রিশ দশমিক আট আট কোটি টাকার মধ্যে নির্বাচনী বন্ড থেকে আয়ের অংশ ছিল এক হাজার পাঁচশো দশ কোটি টাকা, যার পরিমাণ প্রায় বিরাশি দশমিক চার দুই শতাংশ। সুপ্রিম কোর্ট আগেই বিজেপি সরকারের আনা এই বন্ডকে অসাংবিধানিক বলে আখ্যা দিয়েছে। অধিকার রক্ষা কর্মীরা বরাবর বলে আসছেন, এই বন্ডে দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়েছে। High news network.